মাগো তোমার মতো লই না কেহ আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। মাগো তোমার মতো লই না কেহ আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কেউ, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, হাইরে মা জননী আমার, হাইরে মা জননী। চইলা গেলা কোন জানাই আমায় নিলা না, পথে বৈশা কান্দি আমি নাই যে ঠিকানা। চইলা গেলা কোন জানায় আমায় নিলা না, পথে পইরা কান্দি আমি নাই যে ঠিকানা। জীবন আমার যাইব কেমনে, জীবন আমার যাইব কেমনে একটু ভাবনি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, মাগ তোমার মতো লই না কেহ আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কে, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, অনাদার কান্টে মা গো আমার জীবন, ভাগ্য দোষ রইল বাবা দূরেতে এখন। অনাদার কান্টে মা গো আমার এই জীবন, ভাগ্য দোষ রইল বাবা দূরেতে এখন। তুমিও নাই বাবাও নাই, দুঃখী আমি এমনি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, মাগ তোমার মতো লই না কেহ আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কে, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, হাইরে মা জননী আমার, হাইরে মা জননী। খিদমত মা বাবার করো, খিদমত মা বাবার, বুঝে সে মা কি জিনিস, বুঝে সে মা কি জিনিস, দুনিয়ায় মানে যাহার। খিদমত মা বাবার করো, খিদমত মা বাবার। নবীজি এসে দুনিয়া বাবাকে দেখিতে না পায়, নবীজি এসে দুনিয়া বাবাকে দেখিতে না পায়। ছয় বছরে মাকে হারায়, ছয় বছরে মাকে হারায় নবীজি তাহার। খিদমত মা বাবার করো, খিদমত মা বাবার। ভাই, যারা বাপ মায়ের খিদমত করতে পারেননি, খিদমত করতে পারেননি, তাদেরকে বলছি, বাপ মা দুনিয়া ছেড়ে চলে গেছে, তাদের জন্য সব সময় কবরস্থানে দোয়া করবেন। রব্বির হামহুমা কামা রব্বা ইয়ানি সগীরা। আপনি বিদেশে আছেন, বিদেশে গিয়ে আপনি বাপ মায়ের খিদমত করতে পারছেন না, বিদেশে গিয়ে আপনি আব্বার জন্য মায়ের জন্য সব সময় আপনি দোয়া করবেন। তবে শুনেন, দোয়া পাওয়ার সৌভাগ্যবান বাপ ওই ব্যক্তি যে বাপ ছেলেকে দিনী শিক্ষা দিয়েছে। আপনার ছেলেকে আপনি, আমি বলি না যে আপনি মৌলানা বানান, মৌলবি বানান, হাফেজ কারি বানিয়ে দেন, আমি বলছি আপনার ছেলেকে অন্তত এই শিক্ষাটা দেন, দিনী শিক্ষাটা, সে যেন কিছু কোরআন পড়তে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যেন আপনি যেন তার মুখ দিয়ে দোয়া শুনতে পান, আপনার জন্য দোয়া করে, এরকম আপনি ছেলে বানিয়ে যাবেন। তো আপনি যদি আওয়ারা জিন্দেগি ছেলে বানিয়ে যান, বকরি মোতা চুল ছেলে বানিয়ে যান, তাহলে কি করে দোয়া পাবেন? হ্যাঁ জি, লাল চুল দেখেননি?
লাল চুল। কালকে কলকাতাতে প্রোগ্রাম করতে গেছি, তো এক জায়গাতে রেস্টুরেন্ট, ভালো রেস্টুরেন্ট, দামি রেস্টুরেন্টে বস, মানে ওই জালসাটা ওরাই বসিয়েছে, বসেছি। তো একজন দেখছি ওরে বাপরে, চুলটা এমন ডিজাইনে গোল করে কেটেছে। ওকে জিজ্ঞেস করি তোর নাম কি রে ভাই, তোর নামটা কি? তো মুসলিম ঘরেরই। তোর চুলটি দেখে আমার মাথা বিগার লিলে, এমন ভাবে কেটেছে। আর এদিকে লাগে কিছুই নেই, গোল চাক্কার মতন ডিম যেমন মুরগি পারে না খোল্লাতে, শালা ওই রকম করে গোল করে ঘুরালছে। তো কোনটে কেটেছিস তুই এটা? বলছে এটারই দাম দুশো টাকা। বলছে ওটারই দাম ওর দুশো টাকা। তা আমি মনে মনে ওই উদাহরণটা সব জায়গায় দিয়েছি, চুলের ডিজাইন কেমন। যারা চুলকে হলুদ করে, হলুদ আপনার এদিকে নাই এরকম হলুদ চুল করে, ওদের চুল মিলিয়ে দেখবেন, ওদের চুলের নামই দিয়েছি বকরি মুতা চুল। কেনে শীতের সময় দেখবেন চটে যখন ছাগলে পেশাব করে, তো ছাগলে যখন পেশাব করে তো ছাগলের চটটা কালার কেমন হয়? হলুদ হয় না? তো শীতের সময় বকরিরা যখন ওই ছাগলে পেশাব করে তো হলুদ হয়ে যায়। তো দেখবেন ওই ছাগলের মুতার ওই চটের দিকে আর চুলের দিকে মিলে যাবে, সব একই রকম। আর ওগুলো ডিজাইনের চুল এখন উঠছে জি বাপ, আর ওগুলো সন্তান আপনি দুনিয়া রেখে যাচ্ছেন জি, কপাল পুরো আপনি মরে গিয়েও আপনি শান্তি পাবেন না। মনে করছেন শান্তি পাবো? ফেরেশতারা বলবে মার ওকে পিটা, কেন পিট কেন মের খাবো এত, তোর বেটা কোন বেটা মাস্তানকে ছেড়ে গেছে, দেখা চুলগালা কি করে রেখেছে, দেখা দেখা যা দেখা কি করেছে ও দুনিয়াতে, এমনকি তোর পয়সা দিয়ে আওয়ারা জিন্দেগি উড়ে বাড়েছে, ফুর্তি উড়ে বাড়েছে। ফেরেশতা বলে মার ওকে পিট খানিকটি আরো দে। জি আপনি যদি মাল ছেড়ে যান আর বেটারা যদি আপনার টাকাকে বেলাইনে চালায়, খালি বলছেন না সাতকায়ে জারিয়া নেকিটা খালি কবরে ঢুকবে, এটা লয়, সাতকায়ে জারিয়া পাপও ঢুকবে। আপনি কি মনে করছেন যে নেকিটা খালি নিব? জি না, সন্তান ভালো ছেড়ে যেতে হবে। ভাই আমি চলেছি আর পাঁচ মিনিট আল্লাহর হস্তে। এটা মাদ্রাসার জন্য নাকি আবার শুনলাম নতুন করে আবার কিছুদিন বন্ধ ছিল নাকি, আবার বলছেন। দেখেন আজকে কি বলবো দুঃখের কথা, ভারতবর্ষে মাদ্রাসাগুলো আস্তে আস্তে খালি তালা মারছে, খালি সব জায়গায় তালা মারছে। যা কি হবে আল্লাহ আল্লাহ ভালো জানে। বাইরে প্রোগ্রাম করতেও ভয় লাগছে, একাই যেতে পারি না। ট্রেনে বসছি তো খালি চোখের দিকে তাকাচ্ছি তো মনে হচ্ছে মেরে দিবে নাকি, এরকম লাগছে, মনে হচ্ছে মেরে দিবে, এত ভয়ে ভয়ে যাচ্ছি তো যাবো না আর বাইরে প্রোগ্রাম করতে। অবস্থা খুব খারাপ ভারতবর্ষে ভাই। মাদ্রাসা মসজিদগুলোরও এমন খুব অবস্থা আসতেছে, কি যে হবে আল্লাহ দোয়া করছি, আল্লাহ তুমি জালেম সরকার থেকে আমাদেরকে উদ্ধার করো, বাঁচাও। ভাই তে মাদ্রাসার জন্য কেউ আছেন আল্লাহর হস্তে? আপনি দেখেন দুনিয়ায় আজ আছেন কাল নেই। আপনার কাছে আমি চাইছি পাঁচ হাজার টাকা। একটা লোক বলেন তো ভাই, পাঁচ হাজার, আমি দশ হাজারও বলিনি, বিশ হাজারও বলিনি, একটা লোক বলেন যে যিনি পাঁচ হাজার টাকা আল্লাহর হস্তে দেবেন এই মাদ্রাসার জন্য। দেখেন এই আস্তে আস্তে আপনি এই এই বাগান থেকে আপনি ফুল ফুটবে, ফল হবে, আপনারা দেখতে পাবেন। কিন্তু চাহাত ইচ্ছা রাখেন। ভাই কেউ আছেন যে একটা লোক পাঁচ হাজার টাকা দিবেন? মা আপনারাও, আমি জানি আপনাদের কষ্ট অনেক, এরপরেও আপনাদের কাছে আমি চাইবো যারা যারা আমার মা লক্ষ্মী ভান্ডারের টাকা পান, লক্ষ্মী ভান্ডারের টাকা পান কি পান না? আর যারা পান না তাদের জন্য তাড়াতাড়ি করে দোয়া করবো যেন লক্ষ্মী ভান্ডারের টাকা তোমরাও পাও। জি তাড়াতাড়ি পাও মানে তাড়াতাড়ি একদম জোড়া বানাতে হবে। তো কি বলছিলাম, আমি তাদের জন্য দোয়া করব যারা বারো মাস টাকা পান, আপনি বারো মাসের টাকা আপনার কাছে নিব না, মাত্র বারো মাসের মধ্যে একটা মাসের টাকা একটা হাজার এক হাজার টাকা করে আমি নিব। কোনো মা কি আছেন একজন যে আপনি দিবেন আল্লাহর হস্তে এই মাদ্রাসার জন্য? একজন কোন মা আছেন যে আমি আমার লক্ষ্মী ভান্ডারের টাকা আমি বারো মাস পাই এক হাজার, আমি আজকে একটা মাস আল্লাহর জন্য আমি ওয়াকফ করে দিলাম, আল্লাহর রাস্তায় আমি দান করে দিলাম, এরকম কোন একজন মা আছেন? আল্লাহওয়ালা মা? জি আমি জানি আছে, কোন ঝুপে ঝাড়ো না আছে আল্লাহর হস্তে। ভাই আপনারা বলেন কেউ পাঁচ হাজার টাকা দিনে বলা? জি বলেন একটা লোক নাই, তাড়াতাড়ি বলেন, একটা লোক বলেন পাঁচ হাজার টাকা। আচ্ছা ক্যাশিয়ার সভাপতি ওরা এখানে আছে নেই ভাই? সাইড নাম গলা বলেন, লিখে দেন, লিখে দেন, লিখে দেন, ডাকছি, লিখে দেন। ক্যাশিয়ার মোবাইল হারিয়ে গেছে, কোন গলা, ছোট্ট গলা না বড় গলা? জি বোতাম বালা। আচ্ছা একজন ভাই, একজন ও চাচা আছে নাকি? ও চাচা, একটা মোবাইল হারিয়ে গেছে ভাই, এই বোতাম বালা মোবাইল, তো কেউ যদি পেয়ে থাকেন ভাই একটু দিয়ে যাবেন। জি চাচা কিছু পাবো তো? হ্যাঁ তো ছোট মোবাইল তো কিছু পাবো তো? এলান করুন যে। হ্যাঁ আর দেখেন ভাই কেউ যদি পেয়ে থাকেন চাচাকে দিয়ে দিয়েন, কাজ মানে কাজের জিনিস তো মোবাইল, তো দিয়ে দিন যে পাবেন আল্লাহর হস্তে। ভাই বলেন ভাই পাঁচ হাজার টাকা মায়ের জন্য বলেন না কেউ একজন যে মা পৃথিবী ছেড়ে চলে গেছে, মাকে আপনি দিবেন। ভাই আছেন, মা নেই, আব্বাও নাই, দুনিয়া ছেড়ে কবরস্থ হয়ে আছে, হতে পারে আপনার পানে চেয়ে আছে যে আমার সন্তান আমাকে এই বিপদ থেকে উদ্ধার করবে কিনা, আমার জন্য কিছু দিচ্ছে কিনা, অনেক আপনার জন্য প্রতীক্ষমান হয়ে আছে। ভাই কেউ আছেন আপনি আব্বার জন্য দিবেন, আব্বা বয়স্ক হয়ে গেছে, এর জন্য আপনি দিবেন আল্লাহর হস্তে। আমিরুদ্দিন সরকার হলদিবাড়ি, তিনি দিয়েছেন দুই হাজার টাকা ফোন পে, তাই তো? ফোন পে তিনি দুই হাজার টাকা দিয়েছেন। ভাই বলেন যদি আপনাদের ফোন পে থাকে, কোনখানে নামটি লেখা আছে কই বলেন আল্লাহর হস্তে। ভাই একজন বলেন আমি মায়ের জন্য দিলাম। মা কেউ আছেন আল্লাহর হস্তে বলেন। সভাপতি হাজী আসিরউদ্দিন সরকার, সহসভাপতি আফরোজ হোসেন, সম্পাদক আরিফ রহমান, সহ সম্পাদক মেহবুব রহমান, আর ক্যাশিয়ার যিনি আসেন ওই মসিউর সরকার আর কোষাধ্যক্ষ কে, আর একটা আছে কি সহ কোষাধ্যক্ষ হচ্ছে জৈনুল নাকি জৈনুল রহমান। ভাই এখানে কয়েকটা লোকের নাম ডাকলাম, আল্লাহর রাস্তে আপনারা আসেন তাড়াতাড়ি, জি তাড়াতাড়ি একটু আসেন, আল্লাহর রাস্তে তাড়াতাড়ি। বলেন কেউ আছেন? আরে পাঁচশো টাকা দিতে পারবেন না? একটা লোক বলে পাঁচ হাজার বলবো না, পাঁচশো টাকা করে বলেন, পাঁচশো টাকা করে কেউ বলেন একজন যে আমি ইনশাআল্লাহ আমি আমার আব্বার জন্য মায়ের জন্য আমি দিলাম। দেখেন নেই কেউ নেক সন্তান নেই আব্বার কথা মনে করে, মা ডাক মধুর, সে মা কবরস্থ হয়ে গেছে। ভাই বলেন কেউ আছেন যে আমি পাঁচশো টাকা দিব? আমি তো পাঁচ হাজার আর বলিনি। মাশাআল্লাহ, হ্যাঁ আল্লাহ, মৃত্যু আব্বা মা বাবা মায়ের জন্য। আমার কি নাম? আতাবুদ্দিন। আচ্ছা এখানেই বাড়ি। আচ্ছা আতাবুদ্দিন তিনি বাবা মায়ের জন্য দুই হাজার টাকা দিয়েছেন, এক হাজার টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়া আনতা খায়রুর রাহিমিন। আল্লাহ আব্বা মায়েরকে স্মরণ করে কবরস্থ হয়ে গেছে। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। রব্বুল আলামিন আব্বা মাকে মনে করে আল্লাহ তোমার এই মাদ্রাসা এই মাদ্রাসা চালাবে বলে আল্লাহ তোমার রাস্তায় এক হাজার টাকা দিয়েছেন। রব্বুল আলামিন তুমি এ দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ নিজ কানে শুনলাম আব্বা মা পৃথিবী ছেড়ে চলে গেছেন, আল্লাহ কবরস্থ হয়ে গেছে, জানি না কবরের অবস্থায় কি হালাত কি অবস্থায় আছে। মাবুদ রে জানি অন্ধকার কবর, এই অন্ধকার কবরকে তুমি আলোকিত করে দাও, অন্ধকার এই কবরকে তুমি প্রশস্ত করে দাও, পরনে জান্নাতি পোশাক পরিয়ে দাও, জান্নাতি বিছানা বিছিয়ে দাও। আমিন সুম্মা আমিন। আর কই আর কেউ নাই ভাই? আচ্ছা আপনারা সবাই বলেন না, কিছু লোক পাঁচশো টাকা করে বলেন যে ইনশাআল্লাহ দিব পাঁচশো টাকা। জি লোহাবাড়ি কত কি নাম? মোখলেসুর রহমান। তিন কত? এক হাজার টাকা তিনি ছিলেন। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। কি নাম গো? ও আব্বা মায়ের জন্য ভাই, আব্বা মায়ের জন্য তিনি এক হাজার টাকা দিয়েছেন। আল্লাহ তুমি দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ তোমার আল্লাহ আর একটা তার নেক সন্তান আল্লাহ আব্বা মায়ের জন্য এক হাজার দিয়েছেন। আমানুদ্দিন কত? পাঁচশো। আপনার তো আপনার নয়, ও আপনাকে দিয়ে গেছে। আমানুদ্দিন তিনি পাঁচশো টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, বারাকাল্লাহ। রব্বুল আলামিন পরস্পর দুই তিনটা দান পেয়েছে। আল্লাহ তুমি দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়ে আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও, রোজগারে বরকত দাও। আমিন সুম্মা আমিন।
ওরে টাকা, টাকায় আমায় মানুষ নাইছে, এই টাকার জন্যে বাবা আমায় বিদেশ পাঠাইছে, টাকায় আমায় মানুষ নাইছে। ওরে টাকা, টাকায় আমায় মানুষ নাইছে। টাকা টাকা থাকলে বন্ধু বান্ধব সবই তো মিলে, টাকা না থাকলে আমার কেউ না সাথে চলে রে, কেউ না সাথে চলে। টাকার জন্য স্বার্থের টানে, এই টাকার জন্য স্বার্থের টানে আপন বলতেছে, ওরে টাকা, টাকায় আমায় মানুষ নাইছে, এই টাকার জন্যে বাবা আমায় বিদেশে পাঠাইছে, টাকায় আমায় মানুষ নাইছে। ওরে টাকা, টাকায় আমায় মানুষ নাইছে। বেনামি একজন দিয়েছেন পাঁচশো টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক লাহা বারাকাল্লাহ। আল্লাহ পাঁচশো টাকা দিয়েছেন, নাম বলেনি। আল্লাহ তুমি আলিমুন বিজাতিস সুদূর, আল্লাহ তুমি দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, যে উদ্দেশ্যে আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও, রোজগারে বরকত দাও। আমিন সুম্মা আমিন। ভাই আর বলেন কেউ নাই? আরে নেই, আপনি লিখান যে আমি পাঁচশো টাকা দিলাম। দশটা লোক অন্তত পাঁচটা লোক বলেন। মা বোন আপনাদের কাছে একটা একটা চেয়েছিলাম, আমার মায়ের কাছে চাইলাম, নাই আমার খাদিজার মতন নাই, আয়েশার মতন নাই, হাফসার মতন নেই। জি আছে, অবশ্যই আছে। আমি একটা চেয়েছিলাম লক্ষ্মী ভান্ডারের একজনের কাছে। জি দেখেন আপনি এগারো মাস আপনার পকেটে ঢুকবে, একটা মাসের আমি চেয়েছি একজনের কাছে, কোন মা কি পারবেন না? জি আপনি মাদ্রাসায় একটা মাস এক হাজার টাকা আল্লাহর হস্তে বলেন ভাই, আল্লাহর হস্তে দেন। জি বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। রাস্তাঘাটে চলতে গিয়ে দেখি হাজার হাজার পুরুষ তাকে ঘরে বসে মা বোন করে বাজার। মেরা সব প্যান্ট শার্ট, মেরা সব প্যান্ট শার্ট, চশমা লাগাই চোখে, বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে।
স্ত্রী স্বামীকে বলে, ও গো সোহেল খান্না, আমি গেলাম বন্ধনের কিস্তি দিতে, তুমি করো রান্না। স্ত্রী স্বামীকে বলে, ও গো সোহেল খান্না, আমি গেলাম বন্ধনের কিস্তি দিতে, তুমি করো রান্না। কিস্তি থেকে এসে জানো, কিস্তি থেকে এসে জানো না থাকি ভোকে, বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে। বলতে গেলে মনে বাজে, বলবো কোন দিক থেকে। ভালো প্যান কেটে কুটে লাগাই জোড়া তালি, বউকে নেই না বাইকের পিছে তোলে মডার্ন সালি। বউকে আর ভাল লাগে না, বিবিকে আর ভাল লাগে না, তাই শালিকে নিয়ে ঘরে। বর্তমান যুগের গাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে কোন দিক থেকে। আপ ডাউন হলো নাকি? হ্যাঁ, তো ভাই শুধু শুনলে তো হবে না, অনেকক্ষণ থেকে চাইলাম, মা বোন আপনাদের কাছ থেকেও পাইনি। তবে একটা আবদার আমি শেষ করে দিচ্ছি এখন, আর দুই মিনিট আল্লাহর হস্তে যা বলছি ভাই, আপনারা যে কটা লোক বসে আছেন, আমার একটা আবদার। হ্যাঁ, কি হলো? বেনামি, বেনামি কত? তিন হাজার টাকা। তাও ডক্টর মানুষ নাকি এটা? ও এটা গাজাল ডাক্তার, সবই যদি গাজাল শুনে নেবে আজকে তো কি করে হবে? হ্যাঁ জি, সবই এক জাল সাথে শুনলে হবে। হ্যাঁ ভাই বলেন আল্লাহর হস্তে। জি আর নেই। আজ যে সভাপতির নামগুলা বললাম, সহ সভাপতি উনারা কই চলে গেছে? কয়বার ডাকবো? ডেকেছি ভাই অনেক, মনে হয় চলে গেছে, দেখেন পরে আদায় করে লিয়েন নাকি ভাই। যারা ক্যাশিয়ার আছেন, সভাপতি আছেন, আল্লাহর হস্তে বলেন ভাই। তো যাই হোক, আমি আর চেয়ে পাচ্ছি না যখন, আর একটা আবদার রাখবো আপনাদের কাছে। আমার এই আবদারটা সবাই রাখবেন, কেউ নাকচ করবেন না। ছোট ভাই হিসাবে, বড় ছেলে হিসাবে, বন্ধু হিসাবে ভাই এইটুকু আবদারটা রাখেন। যে কটা লোক বসে আছেন তাদের কাছে অনুরোধ করব ভাই, আপনারা শেষে পাঁচ দশ টাকা যা পারবেন আমার হাতে অন্তত দিয়ে আমরা এখান থেকে ইতি টেনে দেবো ভাই। পাঁচ দশ টাকা হাতে দিবেন। যারা পাঁচশো টাকা দিয়েছেন, হাজার টাকা দিয়েছেন, এরপরও আমি বলছি শেষে একটা সঙ্গীত বলে শেষ করে দেবো, আর কিছু বলছি না। তো আপনারা পাঁচ দশ টাকা ভাই দিয়েন সবাই। মা বোন, আপনাদের কাছে আমার একটা আবেদন থাকবে, একটাই। জি হ্যাঁ চাই তো এখানে বাড়ি না? দুশো টাকা তো, হুম রায়গঞ্জ। আচ্ছা, দুশো টাকা তিনি দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি বারিক আলাইহি। ভাই শেষে উঠবেন না, যাবেন না আল্লাহর রাস্তায়। একজন দিয়েছেন আরেকজন একশো টাকা দিয়েছে। মা বোন, আপনাদের কাছে আমার আবদার, যত লোক আছেন শেষে আপনি পাঁচশো পারলেন না, হাজারও পারেননি, আল্লাহ আপনাদের বরকত দুঃখ বেশি করে। তো তবে শেষে একটা কথা বলি আপনাদের, আমি একটা লোক পাঠাবো ছোট করে, কেউ একটা দান ওখানে, এখান থেকে শুরু করবে, গোটাটা একবার রাউন্ড করবে। শেষের বেলা একটা চাদর দেন মেয়েদেরকে, দেন একটা চাদর, রাউন্ড যান একজন দিয়ে, নাহলে ছোট মেয়েগুলাকে উঠাবেন, ছোট গলাকে উঠাবেন। আপনাদের হাত জোর, আপনারা সবাই দিবেন, আপনারা দিয়েছেন, এরপরও আপনাদের কাছে শেষ আবদার আমি চাইবো, দুই টাকা যদি আপনার থাকে, দুই টাকাটা আপনি দুই টাকাটাই দিবেন। যদি বলেন পারবো না, তো আপনি দোয়া করবেন যে আল্লাহ আমি পারলাম না দিতে, অসহায় মানুষ। এখান থেকে শুরু করে একটা যাও চাদর যাও, সবাই দিবেন মা বোন, আল্লাহর হস্তে। আপনার কাছে পাঁচশো নিব না, হাজার নিব না, দু হাজার একশো নিব না, আপনি যতটুকু পারবেন আপনি দিয়েছেন। এরপর লাস্টে শেষ ভালো যার সব ভালো তার। বাড়ি গিয়ে আপনি যে ঠিক মতন শুতে পারবেন কিনা তার গ্যারেন্টি নাই, কি হালাত হবে না হবে দেখ নাই। হতে পারে বাড়ি গিয়ে আপনার ছেলের একটা অসুখ শুরু হয়ে গেল, কি যে হলো, আল্লাহ লাস্টে বেলা হসপিটাল ছুটবেন। আল্লাহ না করুক ওটা না হোক, আল্লাহ আপনাদের ভালো রাখুক। তবে আমি শেষে চাদরটা যাবে, কেউ বাদ যাবেন না আল্লাহর হস্তে ভাই। দুই টাকা পাঁচ টাকা মা বোন দিবেন, দুই টাকা হলেও দিবেন। শেষ আবদার। কই কে ঘুরছে গো? গেছে? তাড়াতাড়ি ঘুরেন, দেখেন ঘুরান। মা বোন সবাই দিবেন পাঁচ টাকা, আল্লাহ দেখছেন, অবশ্যই দিবেন। ভাই আপনারা যে কটা লোক বসে আছেন আল্লাহর হস্তে দুই পাঁচ দশ টাকা বিশ টাকা যা আছে হাতে দেন, শেষে ওটা আমার শেষ, এ বলে আমি শেষ করে দিব। শেষের বেলায় আল্লাহর হস্তে ভাই আসেন জি, দেখেন পাঁচ দশ টাকা থাকলে দেন, না আছে তো মোসাফা করেন, অসুবিধা নেই। মাশাআল্লাহ। আরেকজন পঞ্চাশ একশো, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহর হস্তে ভাই জি আসেন, তাড়াতাড়ি দেন। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর। সেই মদিনার পথের ধুলি আমি, সেই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে মোর অন্তর। মদিনা নাম কত মদিনা কেড়েছে মরণ তোর, সেই গরিবের দুঃখী সালাম, এই গরিবের দুঃখী সালাম পৌঁছে দিও মদিনায়। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না।
মা বোন ঘুরছে কই দেখতে তো পাই না, কে ঘুরছে? হ্যাঁ? তাড়াতাড়ি ঘুরো ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি কুটো তাড়াতাড়ি।
জি
মা বোন সবাই দিবেন আল্লাহর রাস্তায় সবাই।